হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কি ভালো আছো? আমিও খুব ভালো আছি। আর ঠাম্মি আর আমি মিলে এখন একটা ব্লগ ভিডিও বানাচ্ছি। মাম্মি তখন কাজ করছে, তাই আমরা এই ব্লগের প্রথমটা শুরু করলাম।
এটাও রেডি হয় না, সকাল সকাল মাথা গরম হয়ে গেছে বলে ভিডিওর ইন্ট্রো আজকে আমি দিইনি, মাথাটা খুবই গরম ছিল তখন, তাই ওরা দুইজন মিলে দিয়েছে। ইন্ট্রোটা দিয়ে আমার মনটা খুশি করার চেষ্টা করলো। তাও দেখো এত বড় মেয়ে হয়ে গেছে, এখন ড্রেসও পরিয়ে দিতে হয়, খাইয়েও দিতে হয়। ওই স্কুলে যাবে না আমি যাবো, আমি বুঝি না।
সবকিছু করে দিতে হয়।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और।
কাঁদছিস কেন বল, কাঁদছিস কেন? ছাতু মুড়ি খাবি?
খাও খাও, ছাতু মুড়ি খাও
বলে বাবা, চোখে জল করে টলবল।
বাবা, খাও।
নেও নেও নেও, খেয়ে দেখো।
খাও খাও ছাতু খাও, ছাতু খাও।
আহা, এরকম কোন লোক কি দেখেছো যে সারাদিন অন্য কারোর ভিডিও না, শুধু নিজের ভিডিও চালিয়ে দেখে? লোকটাকে তোমরা দেখবে? ইনি শুধু এনার নিজের ভিডিও দেখতেই ব্যস্ত। মানে যদি ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, যে না ভাইরাল, একটা লোকই ভাইরাল করতে পারবে ভিডিও, তো বাবা মনে হয় বাবার ভিডিও ভাইরাল করে দেবে। এই হচ্ছে ব্যাপার।
কি গো, শর্টস ভিডিও করতে হবে তো, তো ওইটা ব্লগে নেবা না?
নেবো তো, আদিকে আপেল খাচ্ছি না। আদি বলো আমি আপেল খেয়ে নি।
আরে
আদি এখন আপেল খেতে খেতে সাইকেলে উঠে গেছে, সাইকেলে বসে বসে আপেল।
বাবা বাবা, সাইকেল চালাবা, সাইকেল চালাবা, পড়েও যাবা।
হ্যাঁ, আবার মাঝে মাঝে বলছে পড়ে পড়ে, মানে পড়ে যাবে সেটাও আছে।
মাছ কাটছে এই দেখো,
বাবা ব্লগ তুলে দিচ্ছে, বাড়িতে দাদা নেই তো তাই আমি এখন মাছ কাটছি। বাইরে এত ঠান্ডা, তাই আমি রান্নাঘরে বসেই মাছ কাটছি, আর মা ওইদিকে রান্না করছে। আর আদি তুমি কি খাবে? মাছু। আদি এখন মাছু খাবে, আদু মাছু ভালো খায় তাই না আদি? মাছ দেখিয়ে দাও, মাছ দেখিয়ে দাও ফ্রেন্ডদের, বলো এই দেখো মাছ।
আমি এখন রান্না করছি বন্ধুরা মুসুরির ডাল, আর রান্না করছি পেঁয়াজকলি আলু দিয়ে লালু বুলু তরকারি। হুম, তোমরা যদি খেতে চাও সবাই চলে আসো। আবার
মা যে বললো পেঁয়াজকলি আলু লালুগুলু তরকারি, এটা তোমরা আগে কখনো নাম শুনেছো? আমিও প্রথমে শুনিনি, কিন্তু তোমরা কাকিমাকে বলো যে কাকিমা তোমার এই রেসিপিটা আমরা দেখতে চাই, তাহলে এই রেসিপিটা একদিন তোমাদেরকে করে দেখাবো।
কোনো যেন ভালো মতন দেওয়া হয়।
তাহলে তুমি এসে ধো।
আমি পারবো না এই ঠান্ডার মধ্যে,
হ্যাঁ পারবো না, মোবাইল নিয়ে এসে দাঁড়িয়ে আবার জ্ঞান দিচ্ছে, তাহলে তুমি এসে ধো।
না আমি পারবো না।
যার পছন্দ না হবে সে সেই কাজটা একা করে।
ভালো করে করো, ভালো করে করো। এ কি করছো, কি করছো বলো? নখ পালিশ পরছো? কতটা ভালো করে পড়ো, ঠিক আছে?
আদি এখন নিজের জুতো খুলে দিয়ে পাপার জুতো পরে ঘুরছে। ওরে বাবা রে, এত বড় জুতো পরে আদি হাঁটু হাঁটু করছে। কফি খাচ্ছে। আর নায়িকা, ও নায়িকা সবে এসে বসছে। বাবা দুজন মিলে রেডি সেডি হয়ে গেছে। এবার এবার কি করবা তোমরা?
রান্না শেষ, এখন একটু বসে কফি খাচ্ছি, এরপরে স্নান পর্ব, শুট।
কফি খাওয়ার পর শুটিং বলো।
হ্যাঁ, কফি কফি খাচ্ছ?
কি হলো?
হলো না আবার হ্যাঁ নাও ready one two three start.
প্রথমবারই মিস্টেক, সেকেন্ড টেক। তো আমাদের এখন reels এর শুটিং চলছে। এই যে ফিল্টারে এরকম লাগছে আর নর্মালে এরকম। নর্মালে কি কালো লাগে?
তোর মা জীবনে আমার বুকে এই মাথা দিয়ে শুয়ে,
কি অবস্থা!
First
তাও কিন্তু গাইজ আমি ঘোরাতে পারছি না ফোনটা, তাও কিন্তু গাইজ আমি বলেছি।
তাও ভিডিওর জন্য।
ওই জন্য চিন্তা করছে
ছেলে তো বলছে হবে না, ওরম ভাবে শুয়ে ভিডিও করা যাবে না।
ভিডিওটা এখনো
আদি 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 কিন্তু আমাদের মানে সবার থেকে বেশি ভালো বোঝে ভিডিওটা, যে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। মিয়াও মিয়াও বসে ও করছে, মিয়াও মিয়াও করছে।
আদি আবার ওয়ান টু থ্রি বলে যায়।
ও বাবা, আদি আবার ভিডিও শুরুতে আমরা ওয়ান টু থ্রি স্টার্ট, তারপর আমরা ভিডিও শুরু করি।
আদি কিন্তু বলো বলো ওয়ান বলো
আদি বলো ওয়ান
না কি।
Three Start.
three. তা আজকের ব্লগটা কি শেষ হবে না?
খুবই ব্যস্ত, তুমি দেখতে পাচ্ছ না তো গাইজ। এখন আরাধ্যার স্কুলে যেতে হবে, আবার আদ্রিকাকেও খাওয়াতে হবে। এখন খুব ব্যস্ত হয়ে গেছি, তাই আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারছি না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছো না তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। করছো না কেন?
ইউটিউবে ইউটিউবে গিয়ে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও গাইস এখন।
ইউটিউবেই তো আমি ছাড়বো ভিডিওটা, তাই ইউটিউবে। আরে বাই বলো, বাই।
বাই।
আদি বাই বলো, আদি বাই বলো।
এই যে ও ক্যামেরা চালু করলে বল, ক্যামেরা দেখলে
আদি যে এখন কি লজ্জা পায় ক্যামেরায়, ছোটবেলায় পেতো না। বাই।
বাই।